বাইশে হোক বা বিয়াল্লিশে, বিয়ের অনুষ্ঠানের জন্য কিছু আর্থিক সাহায্যের অবশ্যই প্রয়োজন। তবে সেই টাকা পয়সার চিন্তা কমাতে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের রূপশ্রী প্রকল্প। এক এপ্রিল দু হাজার আঠেরো থেকে কার্যকর হয়েছে মমতা সরকারের রূপশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রথমবার বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা অনুদান দিয়ে থাকে রাজ্য সরকার। তবে রয়েছে শর্ত। পারিবারিক আয় বছরে দেড় লক্ষ টাকার কম হলে তবেই মেলে এই আর্থিক সাহায্য। আর কোন কোন শর্ত মানলে আপনিও পেতে পারেন এই প্রকল্পের সুবিধা, জেনে নিন। এই প্রকল্পে আবেদনের জন্য মেয়ের বয়স অবশ্যই আঠেরো বছর হতে হবে। অবিবাহিতা মেয়ে প্রথম বিয়ের জন্যই কেবলমাত্র এই প্রকল্পে আবেদন করতে পারবেন। ওদিকে পাত্রের বয়স হতে হবে ন্যূনতম একুশ বছর। আবেদনকারীকে জন্মসূত্রে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, অথবা গত পাঁচ বছর বাংলায় বসবাস করতে হবে, অথবা তার বাবা মাকে এ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এই প্রকল্পে আবেদন করার জন্য। আবেদন করতে যে সকল নথিপত্র প্রয়োজন: এক, পারিবারিক আয়ের প্রমাণপত্র। দুই, আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, জন্মের শংসাপত্র বা ভোটার কার্ড বা প্যান কার্ড বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা আধার কার্ড বা সমতুল নথি, পাত্রের বয়সের প্রমাণপত্র। তিন, আবেদনকারীর বৈবাহিক অবস্থার প্রমাণ হিসেবে স্বঘোষণাপত্র। চার, আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজ ফটো, পাত্রের রঙিন পাসপোর্ট সাইজ ফটো। পাঁচ, প্রস্তাবিত বিয়ের প্রমাণপত্র। ছয়, ব্যাংক পাসবইয়ের copy, I F S code, M C I code ইত্যাদি প্রয়োজনীয় নথি। এই সমস্ত শর্ত ঠিকঠাক মানলে উপযুক্ত কাগজপত্র নিয়ে পৌঁছে যেতে হবে স্থানীয় বিডিও, এসডিও অথবা পুর কমিশনারের অফিসে। সেখানেই আবেদনপত্র জমা করতে হবে। বিয়ের এক দুই মাস আগে এই আবেদন করা যাবে। টাকা মিলবে বিয়ের তারিখের কমপক্ষে চার পাঁচ দিন আগে।